জীবনে আমরা সবাই কখনো কখনো এমন একটি পরিস্থিতির সম্মুখীন হই, ঘরের বা কাছের কারোর সঙ্গে বিরোধ তৈরি হয়। সে বিরোধ যদি ক্রমশ বাড়ে, অনেক সময় আমরা প্রথমেই লড়াই বা প্রতিবাদে ঝাঁপিয়ে পড়ি। কিন্তু চাণক্য আমাদের শেখায়, শক্তি সবসময় যে আঘাতে নয়, কৌশলে জেতানো যায়। আজ আমি আপনাদের সামনে তুলে ধরছি কিছু বাস্তব, ন্যায়সঙ্গত ও অহিংসাত্মক কৌশল, যেগুলো ব্যবহার করে আপনি ঘরের শত্রুকে সংঘাত ছাড়াই উপায়মূলকভাবে জয় করতে পারবেন। ঘরের শত্রুকে লড়াই না করে জয় করার 5টি কৌশল জেনে নিন। জানতে হলে প্রথমে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন এবং ভিডিওটি সম্পূর্ণ দেখুন। প্রথম কৌশল, শত্রুকে কখনোই নিজের মনে জায়গা দিও না। কারণ যখন তুমি তাকে মনে রাখো, তোমার মন অস্থির হয়ে পড়ে। চাণক্য বলেছেন, প্রথমে নিজের মনকে স্থির করো, কারণ যে নিজের মন জয় করতে পারে তাকে কোনো শত্রু পরাজিত করতে পারে না। চাণক্য বলেছিলেন, যে নিজের মনকে জয় করতে পারে সেই পৃথিবী জয় করতে পারে।
তোমার সবচেয়ে বড় যুদ্ধ শত্রুর সঙ্গে নয়,
তোমার নিজের অস্থির মনটার সঙ্গে। মন স্থির হলে সিদ্ধান্ত শক্তিশালী হয়, আর স্থির মানুষকে কেউ ভাঙতে পারে না। তাই মনে রেখো, শত্রু নয়, তোমার মনই তোমার আসল রাজ্য। প্রথমে তাকে জয় করো, তারপর দেখো পৃথিবী নিজেই তোমার হয়ে যাবে। দ্বিতীয় কৌশল, শত্রুকে তার নিজের খেলায় জড়িয়ে ফেলো। শত্রুর মন জয় করে ফেলার চেষ্টা করুন। শত্রুকে হারানোর সবচেয়ে বড় কৌশল হলো তাকে তার নিজের খেলাতেই জড়িয়ে ফেলা। চাণক্য বলেছিলেন, যে তোমাকে ফাঁদে ফেলতে চায় তারই ফাঁদ তাকে ফেলো। প্রতিশোধ নয়, বুদ্ধি ব্যবহার করো। শান্ত থাকো, পর্যবেক্ষণ করো এবং সময় আসলে আঘাত করো। এটাই জয়ের পথ। কারণ যে শত্রু নিজের পরিকল্পনাতেই ডুবে যায়, তাকে পরাজিত করার জন্য আলাদা শক্তির দরকার হয় না, লাগে শুধু ধৈর্য আর মস্তিষ্কের ঠান্ডা ব্যবহার। এবং তার মন জয় করার চেষ্টা করুন এমনভাবে যেন তার মনের শত্রুতার পরিবর্তে আপনার প্রতি বন্ধুত্ব অনুভব। তৃতীয় কৌশল, শত্রুর দুর্বলতা চিনে নিন। চাণক্য বলতেন, জিততে হলে শত্রুর দুর্বলতা জানো। প্রথমে তাদের কাজ দেখো, কথায় নয়। জানো কোথায় তাদের দুর্বলতা, লোভ, অর্থ, সম্মান কিংবা ক্ষমতা। অহংকারে মানুষ ভুল করে, সেটাকে টেনে আনো। লোভী হলে লোভ আরও বাড়িয়ে দাও।
ক্ষমতা চাইলে তার প্রত্যাশা আরও বাড়িয়ে দাও। এর ফলে সে ভুল করবে। এবার তার ভুলগুলো তার সামনে তুলে ধরো। এর ফলে সে তার ভুল বুঝতে পারবে এবং তোমার সাথে শত্রুতা থেকে সে দূরে সরে আসবে। চতুর্থ কৌশল, শত্রুকে একাকিত্ব করে ফেলুন। শত্রুকে একাকী করা মানে তাকে সরাসরি আঘাত করা নয়। মানসিক, সামাজিক ও কৌশলগতভাবে তাকে এমন পরিস্থিতিতে ফেলো যাতে তার হাত পা বন্ধ হয়ে যায় এবং আপনি শান্তি ও নিরাপত্তা ফিরে পান। প্রথমে নিজের অবস্থান শক্ত করুন। ব্যক্তিগত সূক্ষ্মতার সাথে তথ্য জোগাড় করুন। ভাবেন কাদের পাশে সে আছে, কাদের দরকার দুর্বলতা। পরবর্তীতে সেগুলো আলাদা করুন। মিথ্যাচার প্রতিহত করুন। যাদের সান্নিধ্যে সে আপনার শত্রু হয়ে উঠেছে তাদের থেকে আলাদা করে দিলে সে এমনিতেই দুর্বল হয়ে পড়বে। পঞ্চম কৌশল, শত্রুর সাথে ধীরে ধীরে দূরত্ব তৈরি করুন, হোক সে আত্মীয় বা প্রতিবেশী। শত্রু যেই হোক, আত্মীয় বা প্রতিবেশী, আপনাকে সবকিছু জানানো বা অংশগ্রহণ করতে হবে না। ব্যক্তিগত বিষয়গুলি শেয়ার করা কমান, যোগাযোগ সীমিত করুন, প্রয়োজন ছাড়া মিশবেন না। ধীরে ধীরে দূরত্ব তৈরি মানে যুদ্ধ নয়, বরং নীরব দূরত্ব। কখনো আক্রমণাত্মক হবেন না, বিনয় ও শান্ত থাকুন। চাণক্যর মূলনীতি হল শত্রুর কাছে সহজে নিজেকে প্রকাশ না করা, মনোযোগ কমানো এবং নিজের শক্তি ধরে রাখা। তবেই আমরা আমাদের নিজের কাছের এবং নিজের ঘরের লোকদের শত্রুতা থেকে বাঁচতে পারব।